আলুর দম, যেটা শীত আসলে খেতে সব থেকে বেশি ভালো লাগে। আর শীতে নতুন আলু ওঠে, নতুন আলু দিয়ে দম করলে খুবই মজা হয়। আর আমি একটু ভিন্ন ধরনের আলুর দমটা ট্রাই করি, আর আমার এই আলুর দমটা খেতে অসাধারণ হয়। চাইলে এই রেসিপিটা দেখে আপনারাও একটু ভিন্ন ধর্মী আলুর দমটা রান্না করতে পারেন। আর এই আলুর দমটার সাথে গরম গরম লুচি, পরোটা বা রুটি বা গরম ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। বাই the way, আমি ইলোরা থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকের রেসিপি থাকছে দারুণ স্বাদের আলুর দম। আর এই আলুর দমটা করলে পরে আপনার বাসার সবাই অনেক বেশি আপনার রান্নার প্রশংসা করবে। আমার এই আলুর দমটা সবাই যে যেইখান থেকে খেয়েছে আমার হাতের এই আলুর দমটা সবাই অনেক বেশি পছন্দ করেছে। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছে। মেন উপাদান হচ্ছে আমাদের এখানে আলু। আর এই আলুটা আমি একটু বেশ ছোট সাইজের আলুটা দিয়েই আলুর দমটা করি। আর নতুন আলুটা দিয়ে আলুর দমটা করলে বেশ অনেক ভালো লাগে। আলুর দমটা করার মধ্যে আমি কিছুটা মাংস অ্যাড করি, তবে বেশি মাংস অ্যাড করা যাবে না, তাহলে মাংস আর আলুর রান্নার মতো লাগবে। একটু সামান্য পরিমাণ মাংস এখানে অ্যাড করতে হবে। আমি সাত আট পিসের মতো মাংস নিয়েছি আর এক পিস মেটে নিয়েছি। আর এখানে আলুর দম রান্নার জন্য আমি এখানে শুকনা মরিচ নিয়েছি গোটা আস্ত, এখানে হলুদ, লবণ, শুকনা মরিচের গুঁড়া, গোটা জিরা, লবণ, আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলার ডাল, এলাচ, তেজপাতা আর একটু ধনিয়া গুঁড়া। আর এই তো এইগুলাই সাধারণত এইগুলাই মশলাটা আমি এখানে অ্যাড করব। আর যে মাংসগুলো আমি নিয়েছিলাম সেই মাংসগুলো আমি একটু বেশ ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখানে আমি গরুর মাংসটা অ্যাড করছি, আর গরুর মাংসটা দিয়ে আলুর দমটা করলে বেশ ভালো লাগে। আর মাংসটাকে আমি ভালো করে ছোট ছোট করে টুকরো করে নিয়ে মাংসটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সরিষার তেলটা অ্যাড করেছি। দিয়ে এখানে রসুন আর পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো বাটা মশলাটা ইউজ করব না। আলুর দমটা আমি সাধারণত এভাবে আস্ত মশলাটা দিয়ে রান্না করি। আর এইখানে রসুন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু দমটা খেতে বেশি ভালো লাগবে। আর এখানে আমি জিরাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, লং, এলাচ, তেজপাতা এগুলো আমি তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন পেঁয়াজ রসুনের কালারটা একটু ব্রাউন হয়ে যাবে তখন এখানে আমি বাকি যে মশলাগুলো আছে সেই মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আর এখানে শুকনা মরিচের গুঁড়াটাও দিতে হবে, আবার শুকনা মরিচ চিড়েও দিতে হবে, তাহলে আলুর দমের টেস্টটা অনেক ভালো আসবে। মশলাটাকে হালকা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি ছোট করে পিস করার যে মাংসগুলো নিয়েছিলাম সেগুলাকে দিয়ে দিচ্ছি। মাংসটাকে ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। আর এই আলুর দমটা আমি এভাবে যতবারই রান্না করেছি অনেক বেশি পছন্দ করেছে। আরেকটাভাবে আমি আলুর দমটা করে থাকি, তবে সেটার রেসিপিও ইনশাল্লাহ একদিন আপনাদের সামনে নিয়ে আসবো।
আর এভাবে আমি মাংসটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এই পানিটা দিয়ে আমি মাংসটাকে একটু সিদ্ধ করে নিব। মাংসটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি মাংসটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। যেহেতু নতুন আলু এজন্য আমি খোসাটা খুব ভালো করে ছাড়াইনি, আমি খোসাটাকে হালকা করে একটু আছড়িয়ে নিয়েছি। আর এই ছোট ছোট আলু দিয়েই দমটা করলে বেশি মজা হয়। এবার মাংস আর আলুটাকে আমি ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এই যে মাংস অ্যাড করেছি এর জন্য এই আলুর দমের টেস্টটা অনেক ভালো হয়। আর চাইলে আপনারা মাংসটা না দিয়েও সেম পদ্ধতিতে করতে পারেন, টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো হবে। এখানে যে মাংস অ্যাড করতেই হবে সেটা না, বাচ্চারা মাংসটা দিলে বেশি পছন্দ করে, এই জন্য আমি বেশ কিছুটা মাংস দিয়ে সবসময় আলুর দমটা করি, আর এটা আমার কাছে অনেক ভালো লাগে। এবার আলুটাকে দিয়ে ভালো করে আমি একটু সময় ধরে কষিয়ে নিব মাংসের সাথে। যে কোনো অকেশনে আলুর দমের যে রেসিপিটা সেটা আমার দায়িত্বে পড়ে, সেটা করার দায়িত্ব থাকে সম্পূর্ণ আমার। আমি যখন পিকনিকে, ফ্যামিলি পিকনিকে ট্যুরে গিয়েছিলাম তখন রান্নার দায়িত্বটা পুরোটাই আমার উপর ছিল। আর রান্নার মেনু ছিল হচ্ছে গরুর মাংস ভুনা আর সাথে ছিল আলুর দম, যেটা আমি আলুর দমটা আমি আমার রেসিপিতে করেছিলাম। তা সবাই বলছিল যে আলুর দম আর গরুর মাংস, আলুর দম দিয়ে কি শুধু আলুর দম দিয়ে কি খাওয়া যাবে? তারপরে সত্যি মাংসটাই ছিল, কিন্তু আমার হাতের যে আলুর দমটা সেটাই শেষ হয়ে গিয়েছিল। এত এত মজার হয়েছিল, সবাই খেয়ে খুবই প্রশংসা করছিল। তারপর থেকে যে কোনো অনুষ্ঠানে আলুর দমের যে দায়িত্বটা সেটা আমার উপর পড়ে, যে আমার হাতের আলুর দমটা নাকি খেতে অনেক ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের আলুর দমটাও অনেক মজা হবে। আলু আর মাংসটাকে একটু কষিয়ে কষিয়ে নিয়ে আমি এখানে বেশ কিছুটা পানি অ্যাড করে দিয়েছিলাম, যাতে আলু আর মাংসটা আর একটু ভালো মতো সিদ্ধ হয়ে আর ঝোলটা একটু গাঢ় টাইপের হয়ে যায়। লাস্ট পর্যায়ে আমি এখানে একটু শাহি জিরা আর গরম মশলা এলাচি ভাজা দিয়ে দিচ্ছি, তাহলে আলুর দমের মধ্যে একটা শাহি শাহি ফ্লেভার আসবে। এখন শাহি জিরা না থাকলে পারে এমনি জিরাটাও দিতে পারেন, সমস্যা নাই। এমনি জিরা ভেজে দিলেও এর মধ্যে একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। আলুটা প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর বড় সাইজের যে আলুগুলো ছিল আমি সামান্য একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে আলুর দমের ঝোলটা আর একটু গাঢ় হবে আর খেতেও ভালো লাগবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে লাস্ট পর্যায়ে আমি আলুর দমটা ঢেলে নিব। আর আলুর দমের ফাইনাল লুকটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। আর ঝোলটা একটু গাঢ় টাইপের ঝোল হবে আর খেতেও মাশাআল্লাহ অনেক লোভনীয় লাগবে। আর আলুর দম তৈরি করলে তো আলুর দমের সাথে ফুলকো ফুলকো লুচি লাগবে, কারণ ফুলকো ফুলকো লুচির সাথে আলুর দমটা খেতে বেশি ভালো লাগে। তাই আমি এক সাইড থেকে লুচিগুলা তৈরি করে নিচ্ছি। আর এটা হচ্ছে আজকে লুচিগুলো আমি গোল করি নাই, লুচিগুলো আমার ফ্রোজেন করা ছিল, তাই ঝটপট বের করে ভেজে নিলাম, কারণ লুচির সাথে আলুর দমটা বেশ অনেক ভালো লাগে।
এই
আর এই লুচিগুলা ফ্রোজেন করার সুবিধা হচ্ছে যখন তখন যে কোনো সময় ভেজে নিয়ে খাওয়া যায়, বাচ্চাদেরকে যে কোনো সময় দেওয়া যায় বা বাসায় কোনো মেহমান আসলেও ঝটপট তাদেরকে পরিবেশন করা যায়। আমার আলুর দমটা একদমই রেডি হয়ে গিয়েছে। চাইলে শীতের সকালে, শীতের সন্ধ্যায় এরকম আলুর দম দিয়ে গরম ভাতের সাথে, গরম রুটির সাথে বা গরম লুচির সাথে, যেটার সাথেই হোক না কেন পরিবেশন করে নিন। খেতে খুবই খুবই মজার হবে। চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমি কিন্তু গরম গরম লুচির সাথে আলুর দমটা খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক অনেক মজার হয়েছে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করবেন। বাই the way, আমি ইলোরা ছিলাম ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে পারফেক্ট আলুর দমের একটা রেসিপি শেয়ার করলাম, যেটা আমার হাতের এই আলুর দমটা অনেক অনেক ফেমাস। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।